আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এইবার কালী পুজোর দিন চলে গিয়েছিলাম সতীপীঠ কংকালীতলা। এই প্রথমবার আমরা কালী পুজোর দিন কংকালীতলায় গেলাম, তাই এইবারের অভিজ্ঞতা একবারে অন্যরকম। অনেক দিনের ইচ্ছে ছিল কালী পুজোয় কংকালীতলা যাওয়ার। বছরে অনেকবার কংকালীতলা যাওয়া হয়, কিন্তু কখনো কালী পুজোয় কংকালীতলা যায়নি। তো এইবারে সেই ইচ্ছে পূরণ হলো। আমরা যখন মন্দির প্রাঙ্গণে পৌঁছালাম তখন বেশ কম ভিড় ছিল, কিন্তু ধীরে ধীরে মন্দিরে ভিড় জমতে শুরু করলো। আর লাইট দিয়ে মন্দিরটি অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। পুরো মন্দিরটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই দীপান্বিতা কালী পুজোয় বাইরে থেকে অনেক ভক্ত এই কংকালীতলায় ঘুরতে আসেন। আর আজকে মায়ের দর্শন পেয়ে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। এখন যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরার অ্যালাউ নেই, সেজন্য মন্দিরের ভেতরে মায়ের দর্শন আমি করাতে পারলাম না। এর আগের অনেক ভিডিওতে তবে আমি মায়ের দর্শন করিয়েছি, কারণ তখন ক্যামেরা অ্যালাউ ছিল। মাস দুয়েক আগে থেকে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ বন্ধ করা হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটাই আমি বাইরের দিক থেকে যতটা পারা যায় ততটা ক্যাপচার করেছি। এরপর আমরা কংকালীতলায় সন্ধ্যা আরতি দর্শনের জন্য কোপাই নদীর ঘাটে চললাম। সন্ধ্যা আরতির জন্য এই ঘাটটি সবসময় এরকম আলো দিয়ে সুন্দরভাবে সাজানো থাকে। বেশ কিছুক্ষণ সময় আমরা এখানে কাটালাম। তখন এখানে আরতির জন্য সমস্ত কিছু প্রস্তুত করা হচ্ছিল। এরপর সন্ধ্যে 6:30 নাগাদ আরতি শুরু হলো। এই ভিডিওটিতে আমি সন্ধ্যা আরতির ছোট্ট একটা ক্লিপস দিচ্ছি, কিন্তু পরের ভিডিওটিতে আমি সন্ধ্যা আরতির পুরো ভিডিওই দেব। তাই আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলের দিকে নজর রাখবেন। প্রথম দিকে ফাঁকা থাকলেও সন্ধ্যা আরতির সময় ঘাটে বেশ ভিড় দেখা গেল।
হরি ওম বক্রতুণ্ড মহাকায় कोटि समाप्रभा निर्विघ्ने कुरु मे देवा सर्वकार्ये।
এরপর আরতি শেষে আমরা যখন মন্দিরের দিকে এলাম তখন দেখছি পুজো দেওয়ার জন্য অনেক বড় লাইন তৈরি হয়ে গিয়েছে আর মন্দিরেও যথেষ্ট ভিড় জমে গিয়েছে। কালী পুজোর দিন এতটা ভিড় হবে এটাই স্বাভাবিক, তাই আমরা যখন মন্দিরে আসি তখন বেশ ফাঁকা ফাঁকাই লাগছিল।
হ্যাঁ।
ওই সামনে কালী পুজোর দিন মন্দিরে এত ভিড়। আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা কঙ্কালী।